সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমবাড়ী হাটে রয়েছি আমরা, যেখানে ছোট ছোট বাছুর বিক্রি হচ্ছে সে জায়গায় রয়েছি। তো আজকে এখান থেকে ছোট ছোট বাছুর গরুগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দেব। আপনারা জানেন যে এটি পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলার মধ্যে একটি হাট, আর সপ্তাহে দুই দিন সোমবার শুক্রবার হাট বসে। পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলার মধ্যে কিন্তু এই হাট। ভাই, এটা কার? এটা আপনার ষাঁড় বাচ্চা? এ দেখছেন, এটা ষাঁড় বাচ্চা। বিশ ভাঙে
বিশ ভাঙে কত নেবো? পনেরো হাজার দেবো।
পনেরো।
কত হয়? এখন খা দড়ির দাম নাই।
কত চাইলেন? কত চাইলেন লাস্ট? পঁচিশ। পঁচিশ। ষাঁড় বাচ্চা পঁচিশ হাজার আর পনেরো হাজার। এইটা দেখা দেখি চলছে। আর ভাই এটা এটা ভাইয়া এটা এটা
এটা চাওয়া আঠাশ,
আঠাইশ। ষাঁড় বাচ্চা কিন্তু। বিক্রির দাম কত ভাই?
সাতাশ হলে দেওয়া যাবে।
সাতাশ হলে দেওয়া যাবে। এর নিচে হবে না? না, এর নিচে হবে না। সাতাশ। আর এটা এটা
চাষি বত্রিশ ভাই,
পঁয়ত্রিশ। ওরে বাবা, পঁয়ত্রিশ হাজার টাকা দামে যাচ্ছে।
মা করলে দাম কত করছে?
দাম কত করেছে?
ছাব্বিশ সাতাশ
ছাব্বিশ সাতাশ। বিক্রির দাম বিক্রির দাম
আঠাশ হলে দিয়ে দেবো।
আঠাইশ হলে এটা বিক্রি হবে। ছাব্বিশ সাতাশ বলছি, আঠাইশ হাজার হলে কিন্তু এটা বিক্রি করতে চাই।
চরম দাম যে গরু, হুম, বেশি দাম ভাই।
চরম দাম। আমরা একটু চলে যাই এই পাশে। চাচা, এটা কি কিনলেন? কিনলেন কত দিয়ে?
বেসামো বেসামো
ও বেচাবেন। কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, উনত্রিশ,
ছত্রিশ। ও বত্রিশ। কত কছে কাস্টমারে?
পঁচিশ পর্যন্ত কয়,
পঁচিশ। বেচা বিক্রির দাম
পঁচিশ ছাব্বিশ অঙ্কে।
ছাব্বিশ হলে এটা বিক্রি হবে। পঁচিশ পর্যন্ত বলছে, ছাব্বিশ হাজার হলে এইটা বিক্রি হবে।
এইগুলো ষাঁড় বাচ্চা। আমরা একটু ভিতরের দিকে যাই। এখানে মনে হয় বিক্রি হয়েছে। এটা বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, হয়েছে সাড়ে সাতাশ।
কততে বিক্রি হলো? সাড়ে সাতাশ। দেখছেন শাহিওয়াল নাভি ঝোলানো আছে কিন্তু। সাড়ে সাতাশ হাজারে এটা বিক্রি হয়ে গেছে। কে কিনলো? কে আপনি কিনলেন ভাই?
আমি বেচলাম, ওই ভাই কিনছি।
আপনি কিনছেন? পুষবেন। কেমন পাইলেন দাম?
আমি তো ভাই সাড়ে ছাব্বিশ নিলাম।
সাড়ে ছাব্বিশ আর লেখাই চারশো। মানে কেমন মনে হলো আপনার কাছে? ভালো হয়েছে, ঠিক আছে। সাড়ে ছাব্বিশ লেখাই পাঁচশো, সব মিলিয়ে সাড়ে সাতাশ আর কি পড়ছে বাসায় গিয়ে পৌঁছানো পর্যন্ত।
দু হাজার দুশো হাজার।
এই যে এই যে এগুলা, এটা কার?
আমরা আর ভাইরাল হলো না,
এটা কার? এটা এটা আপনার চাচা?
আমারই।
ওটা কি অবস্থা, কত চাচ্ছিলেন বলেন তো?
ওটার দাম চাচ্ছি সাড়ে একুশ,
সাড়ে একুশ। বকনা বকনা
দাম তো ষোলো সাড়ে ষোলো,
ষোলো সাড়ে ষোলো দাম বলে।
সাড়ে সতেরো হলে দিয়ে দিব, সাড়ে সতেরো আঠারো।
সাড়ে সতেরো হলে এটা বিক্রি হবে। ষোলো সাড়ে ষোলো বলে। এ তো ছোট বাচ্চা, দুধ খাওয়া বাচ্চা।
হ্যাঁ, দুধের বাচ্চা তো
সাড়ে সতেরো হলে এটা বিক্রি করতে চাই।
কোয়ালিটি ভালো আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমরা একটু দেখছি এই পাশে একটা ছোট বাচ্চা। ভাই এটা বিক্রি হয়েছে কত দিয়ে? আপনি কিনছেন ভাই?
হ্যাঁ ভাই, চব্বিশ।
কত দিয়ে ভাইয়া? চব্বিশ। এই যেটা চব্বিশ হাজারে কিন্তু বিক্রি হয়ে গেছে
তেইশ হাজার।
বকনা। আর ওটা কত কিনলেন? এটা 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 কত কিনলেন?
চব্বিশ চব্বিশ। এখনো হয়নি ভাই, দাম চলে
দাম চলছে। ওটা কত বলছেন?
বলি নি, আমি খালি দেখ পারি নিয়ে এলাম।
দেখতেছেন। আর এটা কত হয়েছে? এটা কত হয়েছে বললো? এটা তেইশ। আপনারা কিনছেন কোনটা কোনটা? এইটা তেইশ। আর ওটা ওটা একুশ। আর এগুলা ভাই, এগুলা কার? আপনাদের না? আচ্ছা, এগুলো কিনে আবার কোথায় বিক্রি করবেন? কোথায়?
বিরামপুর হাটে
বিরামপুরে। ও আচ্ছা আচ্ছা। আজকে কেমন রেট পাইলেন?
আছে, হালকাই আছে বাজার।
হালকাই আছে। আচ্ছা ধন্যবাদ।
না, দামটা চলবে, দামটা চলবে, এটার দামটা আমাকে দেখাই।
এটা দাম চলছে এই যে এইটা।
আর আসে দাও,
পঁচিশ ভাঙে
চাচা কত চাইছে?
আমি ছাব্বিশ চাই।
ছাব্বিশ। ভাই কত বললেন?
ওরা পজিশন দিবে না, আমার ধুরি কুলাবে না,
পঁচিশের নিচে দেবে না, এই জন্য আপনার দামে কুলাচ্ছে না।
আমার ধুরি কুলায় না।
পঁচিশের নিচে দেবে না এটা, তারপরে পঁচিশে দিবেন।
এটা কয় মাস? তিন মাস?
এই তিন মাস সাড়ে তিন মাস।
তিন মাস সাড়ে তিন মাস। এটা পঁচিশ হাজার হলে এটা বিক্রি করতে চাই।
ওটা বাবু
আহ বাচ্চাটা সুন্দর। এটা কত বলছেন ভাই?
পঁচিশ বললাম ভাই।
পঁচিশ। কত চাইলো লাস্ট? বত্রিশ। পঁচিশ এবং বত্রিশ। আমরা একটু চলে যাই এই পাশে। এটা কত চাচ্ছ ভাইয়া? কত কয় কাস্টমারে? সাড়ে তেইশ। বেচা বিক্রির দাম পঁচিশ হলে এটা বিক্রি হবে। পঁচিশ। শাহিওয়াল। কয় মাস? তিন মাস বেশি হবে। বকনা বাচ্চা। এটা কার? এটা এটা তোমার? এটা কত দাম ভাই? হ্যাঁ বিশ। কাস্টমার বলতেছে বিশ, আর আপনি কত চাইলেন? চব্বিশ। কত লাস্ট বেচা বিক্রির? এক দুই একুশ বাইশ। ঠিক আছে। দেখছেন এই যে ছোট ছোট বাছুর, মোটামুটি আমদানি কিন্তু ভালোই আছে। আমরা একটু দেখানোর চেষ্টা করলাম। দর্শক শ্রোতা ধন্যবাদ, আল্লাহ হাফিজ।